এক শান্ত বনে সবাই মিলেমিশে থাকতো সবার সাথে।
আজকের সকালটা কত সুন্দর, মনটা অনেক ফুরফুরে লাগছে। সকাল সকাল খাবারের খোঁজে বের হই। আরে মামু, মুরগি তো আমার প্রিয় খাবার। মুরগি বাবু, তুমি কোথায় যাবে? আজ আমি তোমাকে শিকার করবই। হু হু। কিছু অদ্ভুত লাগছে, চারদিকে নজর দিতে হবে, হয়তো কেউ বিপদে পড়েছে।
আমি শিয়ালকে দেখেছি, সে খুব ধূর্ত, সবাইকে বোকা বানিয়ে শিকার করে।
মনে হচ্ছে আমি খাবার খুঁজে পেয়েছি। কক কক ক। মুরগি বাবু, এবার তুমি পালাতে পারবে না, তোমার শিয়াল মামু আজকে তোমাকে চালান করে দিবে। হু হু হুকা হুয়া। সবাই সাবধান, ধূর্ত শিয়াল এসেছে। সবাই সাবধান, ধূর্ত শিয়াল এসেছে।
বানরের কথা শুনে বনের সব প্রাণী একত্র হলো।
আমাদের বুদ্ধি ব্যবহার করতে হবে, ধূর্ত শিয়ালকে ঘায়েল করতে হলে সবাইকে বৈঠকশালায় ডাকো।
সবাই বৈঠকশালায় এসে সবার পরিকল্পনা সবাই জানলো।
হা হা, ফাঁদ প্রস্তুত। শিয়াল মামু এবার বুঝবা বাবার নাম ঠেলাজি। আমি পাহারা দেব, শিয়াল বেটা কখন এই দিকে আসবে। আমি অভিনয় করে শিয়ালকে ফাঁদের দিকে নিয়ে যাব। মুরগি বাবু, আজকে তোমাকে আমি কাবাবের হাড্ডি বানিয়ে খাবো। হু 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 কাবা! বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও ধূর্ত শিয়ালের হাত থেকে। এটা কি হলো? আমি যে ফাঁদে আটকে গেছি। দুষ্টু মুরগি, আমাকে ছাড়ো বানর মামা, আমাকে ছেড়ে দাও। আমি ভুল করেছি, আর কখনো এমন করব না। আমি এই জঙ্গল থেকে পালিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। এখন বন নিরাপদ। ঐক্যই শক্তি, কি বলো বন্ধুরা?
বন্ধুত্ব সবসময় জয়ী হয়, লোভ সর্বনাশ ডেকে আনে। বুদ্ধি বিপদ থেকে বাঁচায়, বন্ধুত্ব জীবনের সম্পদ। তারপর বনের সকল প্রাণী মিলেমিশে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আজকের মতো গল্প শেষ, তবে গল্পের শিক্ষা মনে রেখো।
বন্ধুরা, মজার মজার ভিডিও পেতে Sujon cartoon story subscribe করে বেল আইকনটি অন করে রাখো। তাই রে তাই রে তাই, তাধিন তাধিন ধিন।